আল্লাহর হাবিবে জিজ্ঞাসা করেন, আজকের আজানটা কে দিছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ফল্লা সাহাবী দিছেন। বলে, আমি না কইলাম বিলাল হাবশিরে কইতায়, বিলাল হাবশি আজান দিতা, ই ফল্লায় আজান দিলা কেনে? আমার বিলাল রে কও না গিয়া বিলালে আজান দিতা। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় আজান দেন, আজান দেওয়ার লগে লগে দেখা যায় বহু জায়গা সূর্য উদয় হয়ে গেছে। ও বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে বিলাল রে আল্লাহর হাবিব ফরমায়, ইয়া বিলালু আরিহনা বিসসালাহ, ও বিলাল তুমি নেদা দেও, তুমি আজান দেও, তোমার আজান শোনার লগে লগে আমরার বড় আরাম লাগে, আমরা নমাজ পড়ি, নমাজ পড়িয়া দিলর শান্ত নাই। ইয়া বিলালু আরিহনা বিসসালাহ, ও বিলাল তুমি আজান দেও, আজান দিয়া নমাজ লাগিয়া আজান দেও, তোমার আজান শোনার লগে লগে আমরা জানোর মধ্যে, মনের মধ্যে, প্রাণের মধ্যে শান্তি আই যায়। ইয়া বিলালু আরিহনা বিসসালাহ, ও বিলাল নমাজ লাগি নেদা দেও, আওয়াজ দেও, ডাক দেও। তুমি যে সময় নমাজ লাগি ডাক দেও, ডাক দেওয়ার লগে লগে আমার মনের মধ্যে তসল্লি আই যায়, শান্তি আই যায়। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন বিলাল? যে বিলালে বাইরে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ইহুদ মুশরিকিন হলে উপরন ও ধরনের মায়ের ফিট করলা। মারতে মারতে বিলাল হাবশিরে কইন রে, ও বিলাল, ও বিলাল, তুমি যে কলিমা পড়িছো, মুহাম্মদের তরফ থাকিয়া যে কলিমা তুমি পড়িছো, শ্রবণ করছো, এই কলিমাটা তুমি তোমার ভিতরেতেই বাহির করিলাও। নতুবারে বিলাল এমন ধরনের তোমার বেত্রাঘাত তকলিফ দেওয়াইব যে তকলিফের কারণে তুমি কষ্ট পাইয়া পাইয়া এই জমিন থেকে বিদায় নিবাই। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আমি যে ইসলাম ধর্মের কলিমার জাম যেটা ফিলেছি, এই কলিমার জাম আমার অন্তর থেকে বাহির করতাম না।
হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে অউ পরিমাণর বেত্রাঘাত করলা, কষ্ট দিলা, গলার মধ্যে রশি লাগাইছইন, রশি লাগাইয়া গার কাপড় যা আছলো সমস্ত উলঙ্গ করছইন, গার থাকি সমস্ত কাপড় খুলছইন, খুলিয়া বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে উলঙ্গ করছইন। করিয়া মদিনার গলিয়ে গলিয়ে, বাজারর গলিয়ে গলিয়ে টানিছইন। বিলাল হাবশীরে উলঙ্গ করিয়া মাটি বায় পাত্রে দি টানি টানি লইয়া গেছইন। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিক চিল্লার দেইন, কইন রে, ও আল্লাহর বন্দা অকল, আমারে আর কষ্ট দিও না। তারা কইন রে, ও বিলাল, তুমারে আর কষ্ট দিতাম নায়, তুমার ভিতরেতে এই কলিমা যেটা আছে, এই কলিমাটা তুমি বাহির করিলাও, তুমারে আর কষ্ট দিতাম নায়। বিলাল হাবশী ফরমাইন, আমি যে কলিমার জাম পিলাইছি, এই কলিমা আমার অন্তর থাকি বাহির অইতো নায়। আমি কখনো এই কলিমা আমার ভিতরে থাকি বাহির করতাম নায়। আমারে তুমরা কষ্ট দেওয়া বাদ দিলাও। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমরা কখনো এই কলিমারে অন্তর থাকি আমি ছাড়িতাম নায়। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে টানি টানি ময়দানর মধ্যে নেইন, মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে লইয়া যাইন। যে বালি আগুনে অউ পরিমাণর রইদে গরম অইছে, যে বালি গার মধ্যে লাগার লগে লগে কুলস উঠি যায়। মরুভূমির বালি ভাজা বালির মতো, কড়াই দিয়া ভাজিলে যেরকম গরম হয়, অনুরূপভাবে বালুগুলা গরম হয়। এই গরমে দি, ই বালু বায়দি মানষে খালি পায়ে আটইন না, পার মধ্যে কুলস উঠি যায়। এই মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে পড়ে গা তো টানিছইন, যে সময় গার চামড়াটা পড়ি যায়, খুন বাহির অইয়া যায়। বিলাল হাবশিরে টানি টানি লইয়া যাইন, মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে নিয়া শুয়াইন। শুয়ানির পরে বিলাল হাবশি চিক চিল্লার দেইন, অসহ্য অই যাইন। আর কইন রে, ও আল্লাহর বন্দা অকল, আমারে আর ছাড়ি দেও, আর কষ্ট খান দিও না। বিলাল হাবশিরে ফরমাইন, ও বিলাল, তুমি যে কলিমার জাম পিছো, এই কলিমাটা অন্তর থাকি বাহির করিলাও, তুমারে আর কষ্ট দেওয়া অইতো নায়। বিলাল হাবশি ফরমাইন, আমি যে কলিমা পড়ি লাইছি, আর বাহির করতাম না।
ফিরিয়া বিলাল হাবশিরে ফরমাইন, হে বিলাল, যদি তুমি এখনো বাহির করো না, তোমার বুকুর মধ্যে আমরা উঠিমু, তোমার জান বাহির হইয়া যাইব। বিলাল হাবশি ফরমায়, তোমরা আমার বুকুর উপরে উঠিয়া নাচিলেও আমি যে কলিমা পড়িছি, কলিমা বাহির হইতো নায়। হওয়ার পরে তারা মোটা পাথরের চাটান একটা আনছেন, বালুর মধ্যে থাকে মোটা পাথর পাড়িয়া জায়গা, পাথরের সেপটা পাথরের চাটান আনছেন, আনিয়া বিলাল হাবশির বুকুর মধ্যে পাথরের চাটান উঠাইছেন। এই সময় জিব্বা বাহির হইবার সময় গেছে। বিলাল হাবশির এখন, ও বিলাল, আওয়াজ বাহির হয় না, জিব্বা বাহির হয়ে যায়। হইলে বিলাল, তুমি যে কলিমা পড়িছ, এই কলিমাটা তুমি ভিতরেতে বাহির করিলাও, তোমারে আর তকলিফ দেওয়া হইতো নাই। ও সময় গেঙ্গরাই গেঙ্গরাই এখন আহাদ আহাদ, আমার মালিক এক। যে কলিমা বিলাল হাবশিয়ে পড়ি লাইছন, যে কলিমা বিলাল হাবশির অন্তরের মধ্যে ঢুকি গেছে, এই বিলাল রে এই ধরনের নাই আরো কোন ধরনের তকলিফ দিয়া, শাস্তি দিয়া যদি বিলাল রে কাতল করা হয়, শহীদ করা হয়, ফিরিয়া বিলাল রে ফয়দা করা হয়, ফিরিয়া এই ধরনের শাস্তি দিয়ে কাতল করা হয়, শত শত বিলাল কাতল করা হয়, ফিরিয়া জিতা করা হয়, বিলাল হাবশি যে কলিমা পড়িছেন, এই কলিমার জামার ভিতরে বাহির হইত না। ও বাইরে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গুলাম আসলা, ইহুদি বেটার গুলাম আসলা। গুলাম রে মানুষে ব্যবহার করতো জেলাখান গরু মহিষে ব্যবহার করেন। যে কোনো সময় যদি হাল চাষ নিয়া আপনি রাত্রে 12টার সময় যদি হাল চাষ লাগাই তো বয়ারে কইব নি আমার এখন লাগাইও না, না বলদ হালে কইব আমারে লাগাইও না। দুপুরের সময় বেল 2টার সময় যদি হাল চাষ লাগাই দেও, বয়ারে কইব নি, কইতে পারবো নি আমার এখন হাল চাষ লাগাইও না। ও বাইরে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু গুলাম আসলার গুলাম অখলরে ওলাখান মানুষে ব্যবহার করত। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় কলিমা বাহির করছেন না, বিলাল হাবশির এই তকলিফ আল্লাহর হাবিবের খেদমত গেছে। ও সময় রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম অখলর সামনে এলান করুন, ও আমার সাহাবী অখল, আল্লাহ তোমার তানরে সম্পদ দিছে, আসনে খেওরে আমার বিলাল রে আজাদ করনেওয়ালা।
হো সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব রে জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বা আবু বকর আছি, বিলাল হাবশির আজাদ করিয়া দিম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যান ধান পকেটের পয়সা ধান সম্পদ দিয়া বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আজাদ করিয়া দিলা।
যে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহর হাবিবে এত স্নেহ মমতা আদর যত্ন করতা, যে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর যত্নের কারণটা কিতা? বলে আল্লাহ তান এক কণ্ঠ সুর দিছিল, এই সুরটা আল্লাহর হাবিবের কাছে বড় পছন্দনীয়। আল্লাহর হাবিবে বিলাল রে কইতারে, বিলাল তুমি আজান দেও, তোমার আজান শোনার লগে লগে মনের মধ্যে অন্তরের মধ্যে তসকিন আই যায়, শান্তি আই যায়। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের পরে সামান্য পরে সূর্য উদয় হয়ে যায়। তাহাজ্জুদের সময়, ফজরের সময় বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতা। আল্লাহর হাবিব একদিন তাহাজ্জুদের সময় ফজরের ওয়াক্ত থামাই গেছে, সাহাবায়ে কেরাম হল বন আসলা, একজন রে কইলা বিলাল রে হোক গিয়া আজান দিলাইতা।